বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। ভালোবাসা এমন এক আগুন যা অন্তর থেকে অহংকারকে পুড়িয়ে ফেলে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, ভালোবাসা বনাম অহংকার এক চিরন্তন দ্বন্দ্ব। জীবন মানেই ভালোবাসা, ভালোবাসা মানেই আত্মার প্রশান্তি। কিন্তু এই ভালোবাসা যখন আন্তরিক, নির্মল এবং খাঁটি হয়, তখন তা মানুষের হৃদয় থেকে অহংকারের বিষাক্ত আগাছাগুলো উপড়ে ফেলে। অহংকার এমন এক ব্যাধি যা মানুষকে ধ্বংস করে। পক্ষান্তরে ভালোবাসা এমন এক আগুন যা এই অহংকারকে ধ্বংস করে দেয়, কিন্তু করে তা কোমলতায়, বিনয়ে ও আত্মিক শান্তির মাধ্যমে। ভালোবাসা হচ্ছে আত্মাকে নম্র করার আগুন, আর অহংকার হচ্ছে আত্মাকে ফাঁপিয়ে তোলে এমন বিষ। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে ভালোবাসা দিয়ে অহংকারকে পুড়িয়ে ফেলা যায়। আশা করি সাথে থাকবেন। অধ্যায় ১, ভালোবাসার প্রকৃত সংজ্ঞা। ইসলামী দৃষ্টিকোণ থেকে ভালোবাসা। ইসলামে ভালোবাসা একটি পুণ্যময় ইবাদাতের নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর জন্য ভালোবাসো এবং আল্লাহর জন্য ঘৃণা করো। আবু দাউদ। ভালোবাসা মানে কি? ভালোবাসা হল আত্মার টান, নিঃস্বার্থ অনুভব, কৃতজ্ঞতা ও মমত্বের প্রকাশ, আত্মত্যাগের প্রস্তুতি। ভালোবাসা জীবনের কোথায়? আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি ভালোবাসা, মাতা পিতা, সন্তান ও পরিবারের প্রতি ভালোবাসা, মানবতার প্রতি ভালোবাসা। অধ্যায় ৩, অহংকারের স্বরূপ ও তাৎপর্য। অহংকার কি? অহংকার, অ্যারোগেন্স, তাকাব্বুর হচ্ছে নিজের যোগ্যতা, সম্পদ, সৌন্দর্য, জ্ঞান, ইবাদত ইত্যাদি কারণে অন্যদের নিচু ভাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে একটি সরিষা দানার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। অহংকারের ধরন: এলমের অহংকার, সম্পদের অহংকার, সৌন্দর্যের অহংকার, পদমর্যাদার অহংকার, ধর্মীয় ইবাদতের অহংকার। অহংকারের ভয়াবহ ফলাফল: শয়তানকে জান্নাত থেকে বের করে দিয়েছে অহংকার। ফেরাউন ধ্বংস হয়েছে অহংকারে। কারুন ডুবে গেছে সম্পদের অহংকারে। ইবলিসের ধ্বংসের মূলেই ছিল আমি উত্তম। অধ্যায় ৩, ভালোবাসা কিভাবে অহংকারকে পুড়িয়ে দেয়। নম্রতা ভালোবাসার প্রথম ফল। ভালোবাসা মানুষকে বিনয় শেখায়। কোনো মানুষ যখন আল্লাহকে ভালোবাসে, তখন সে নিজের শক্তি নয়, বরং আল্লাহর রহমতের ওপর নির্ভর করে। ভালোবাসা আত্মশুদ্ধির উপায়। ভালোবাসা অহংকারে ঢেকে যাওয়া অন্তরকে ধুয়ে ফেলে, গর্বিত আমিকে আমরা বানিয়ে দেয়, শাসকের হৃদয়ে দয়ার বন্যা বইয়ে দেয়। অহংকারের জায়গায় ভালোবাসা স্থাপন। যেখানে অহংকার বলে আমি বড়, ভালোবাসা বলে তুমি বড়। যেখানে অহংকার বলে আমি জানি, ভালোবাসা বলে চলো আমরা শিখি।
অধ্যায় ৪, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে উদাহরণ। রসুলের চরিত্রের শ্রেষ্ঠতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে ক্ষমাশীল, ভালোবাসাময় ও বিনয়ী। তিনি ছিলেন নবী, সেনাপতি, বিচারক, তবুও এত বিনয়ী যে কখনও কারো সামনে নিজেকে বড় করেননি। রসুল সাল্লাল্লাহু সাল্লাম যেভাবে ভালোবাসায় অহংকার নাশ করতেন। তাইফের অপমানের পরেও দোয়া, হে আল্লাহ, এরা না জানার কারণে করেছে। উহুদের যুদ্ধের পরে ক্ষমা, যখন সাহাবিরা আহত, রাসূল নিজেও আহত, তবুও বদলা নিলেন না। ফাতহে মক্কা, বিজয়ের দিনে ক্ষমার ঘোষণা, যখন প্রতিশোধ নেয়া ছিল সহজ। অধ্যায় ৫, সাহাবিদের ভালোবাসা ও বিনয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি, কিন্তু ছিলেন সর্বাধিক কাঁদুনে, দয়ালু এবং বিনয়ী। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু জাহান্নামের ভয় ও ভালোবাসার তাড়নায় রাতের পর রাত কাটাতেন কাঁদতে কাঁদতে। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু লজ্জাশীলতার প্রতীক, কারও ওপর নিজের পদ ব্যবহার করতেন না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জ্ঞান ও সাহসের দিক দিয়ে অসাধারণ, তবুও মাটির ওপর ঘুমানো ছিল তার স্বভাব। অধ্যায় ৬, আউলিয়াদের জীবনে ভালোবাসা ও বিনয়। হজরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহ বলতেন, যদি জানতাম আমার একটি আমলও কবুল হয়নি, তবে আমৃত্যু কাঁদতাম।
শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি, অহংকারীর ধ্বংস অনিবার্য। ভালোবাসার মানুষ চোখে পড়ে না, অন্তরে স্থান করে নেয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর প্রতি ভালোবাসা হৃদয়কে নরম করে এবং আত্মাকে পবিত্র করে তোলে। অধ্যায় ৭, বর্তমান সমাজে অহংকারের প্রকোপ এবং ভালোবাসার অনুপস্থিতি। আজকের সমাজে আত্মপ্রেমের নামে অহংকার ছড়িয়ে পড়েছে। ইলমের নামে তাচ্ছিল্য করা হয়। সামাজিক মিডিয়ায় অহংকারমূলক আচরণই জনপ্রিয়তা পায়। এর বিপরীতে প্রয়োজন আল্লাহর জন্য ভালোবাসা, মানুষের প্রতি সহানুভূতি, বিনয়ের চর্চা, অন্তরে নম্রতা ও আন্তরিকতা। অধ্যায় ৮, ভালোবাসা অর্জনের উপায়। ১. আল্লাহর জন্য কাজ করা শিখুন। যখন কাজ শুধু আল্লাহর জন্য হয়, তখন অহংকার আসার সুযোগ থাকে না। ২. কোরআন তেলাওয়াত করুন, হৃদয় নরম হয়, ভালোবাসা জন্ম নেয়। ৩. রাসুলের সিরাত পড়ুন, ভালোবাসার আদর্শ রাসুলকে জানলে অহংকার গলে যাবে। ৪. সৎ মানুষের সান্নিধ্যে থাকুন, তাদের বিনয় দেখলে আত্মসমালোচনার মনোভাব তৈরি হয়। ৫. নামাজে কান্না করুন, আল্লাহর ভালোবাসা অন্তর নরম করে, আত্মাকে পরিশুদ্ধ করে।
অধ্যায় ৯, দুনিয়া ও আখেরাতে ভালোবাসার ফল। দুনিয়াতে হৃদয় প্রশান্তি, মানুষ ভালোবাসে, সমাজে সম্মান, দয়া ও ক্ষমার পরিবেশ। আখেরাতে জান্নাতের পথ প্রশস্ত হয়। আল্লাহ বলেন, আমি তাদের ভালোবাসি যারা একে অপরকে আমার জন্য ভালোবাসে। হাদিস কুদসি। ভালোবাসা এক আশীর্বাদ, আর সেই ভালোবাসা যদি হয় আল্লাহর জন্য, রাসূলের জন্য, মানুষের কল্যাণের জন্য, তাহলে তা মানুষকে নম্র, বিনয়ী ও আত্মিকভাবে পরিপূর্ণ করে তোলে। অহংকার এই ভালোবাসার সামনে দাঁড়াতে পারে না। এক সময় তা ঝরে পড়ে, গলে যায়, নিঃশেষ হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, তাই আসুন ভালোবাসা দিয়ে হৃদয় সাজাই, অহংকার পুড়িয়ে ফেলি বিনয়ের আগুনে। ভালোবাসা শেখে সেই যে বিনয়ী, আর সত্যিকার ভালোবাসা তো সেই আগুন যা অহংকারকে সম্পূর্ণ ভস্ম করে দেয়। অধ্যায় ৮, অহংকারের শিকল ছিন্ন করার প্রথম হাতিয়ার ভালোবাসা। অহংকার ইবলিশের প্রথম পাপ। সে সিজদা করতে অস্বীকৃতি জানায় এই বলে, আমি তার চেয়ে উত্তম। সূরা আল আরাফ আয়াত ১২। আর এই অহংকারই তাকে রহমত থেকে বঞ্চিত করে। আমাদের জীবনেও অহংকার এমন এক রোগ যা আত্মাকে মুমূর্ষু করে তোলে। ভালোবাসা এই অহংকার ভাঙার শক্তিশালী হাতিয়ার। যে সত্যিকারের ভালোবাসতে শেখে সে আর আমি বড় ভাবতে পারে না। কেননা ভালোবাসা মানেই নিজের আমিকে ভেঙে ফেলা, অন্যের জন্য বিনয়ী ও নম্র হওয়া। অধ্যায় ৯, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিনয়ের নিদর্শন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ, অথচ তার মাঝে এতটুকু অহংকার ছিল না। তিনি মাটিতে বসতেন, নিজ হাতে সেলাই করতেন, গরিবদের সঙ্গে খেতেন। একবার এক বুড়ি তার হাত ধরে বললেন, আমাকে কিছু কাজে সাহায্য করুন। নবীজি কিছু না বলেই তার সঙ্গে চললেন। এটা ভালোবাসার এমন এক রূপ যেখানে নিজের মর্যাদাকে ভুলে গিয়ে একজন বৃদ্ধার সাহায্যে ব্যস্ত হয়ে পড়া, এটাই তো অহংকারবিহীন ভালোবাসার প্রকৃষ্ট উদাহরণ। অধ্যায় ১০, ভালোবাসা আত্মাকে কিভাবে নরম করে। ভালোবাসা হৃদয়কে কোমল করে। অহংকারী হৃদয় শক্ত হয়ে থাকে, যেমন শয়তানের মতো। কিন্তু একজন মমিন যখন কারো প্রতি ভালোবাসা পোষণ করে, তখন সে নিজেকে ছোট মনে করে, সেবার মানসিকতা গ্রহণ করে। তিনটি জিনিস অহংকার ধ্বংস করে দেয়: আল্লাহর জন্য ভালোবাসা, ভাইয়ের জন্য দোয়া, নির্বিশেষে সবার উপকারে আসার ইচ্ছা। অধ্যায় ১১, আত্মমর্যাদা বনাম অহংকার, ভালোবাসা পার্থক্য করে দেয়। আজকের সমাজে অনেকেই আত্মমর্যাদাকে অহংকার বলে ভুল করে, কিন্তু সত্যিকার আত্মমর্যাদা অন্যকে ভালোবাসা দিয়েই প্রকাশ পায়। যারা নিজের মর্যাদার প্রতি সচেতন, তারা কাউকে ছোট করে দেখে না, বরং সবাইকে আল্লাহর সৃষ্টি হিসাবে সম্মান করে।
ভালোবাসা এই পার্থক্য বোঝাতে শেখায়। যে ভালোবাসে সে গর্ব করে না, সে নিজেকে সেবক ভাবে। অধ্যায় ১২, ভালোবাসা এবং ক্ষমার বন্ধন। ভালোবাসা যখন অন্তরে প্রবেশ করে, তখন মানুষ সহজে ক্ষমা করতে শেখে। আর ক্ষমা করা এক বিরাট বিনয়। অহংকারী কখনো ক্ষমা করতে পারে না।
যে ভালোবাসা অন্তর থেকে অহংকারকে পুড়িয়ে ফেলে, সে ভালোবাসা মানুষকে এতটা নম্র করে তোলে যে শত্রুকেও ক্ষমা করে দিতে পারে। অধ্যায় ১৩, সাহাবাদের চরিত্রে ভালোবাসার নিদর্শন। সাহাবিরা ছিলেন ভালোবাসার শ্রেষ্ঠ দৃষ্টান্ত। একবার আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার প্রতি গালি দেওয়া এক ব্যক্তিকে দেখে বললেন, তুমি আমাকে কষ্ট দিচ্ছ, কিন্তু আমি তো তোমার জন্য জান্নাত চাই। এটাই সেই ভালোবাসা যা অন্তর থেকে অহংকারকে ধুয়ে দেয়। অধ্যায় ১৪, অহংকারের বিপরীতে থাকা আবেগ, ভালোবাসা। ভালোবাসা এমন এক আবেগ যা কারোর ওপরে জোর করে চাপিয়ে দেওয়া যায় না। এটি হৃদয়ের আলো যা কাউকে সম্মান করতে শেখায়, আর এই সম্মানই অহংকারকে নির্মূল করে দেয়। অহংকার বলে, তুই কে? ভালোবাসা বলে, তুই আমার ভাই। এই পার্থক্যই সমাজে আলো নিয়ে আসে। অধ্যায় ১৫, ইমাম গাজালি ও আত্মশুদ্ধির দর্শন। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি যদি নিজে পবিত্র না হও, তুমি আর কাউকে ভালোবাসতে পারবে না, কারণ ভালোবাসা হৃদয়ের পবিত্রতা থেকে উৎসারিত হয়। তিনি আরও বলেন, অহংকার আত্মাকে কালো করে দেয়, আর ভালোবাসা সেই অন্ধকারে আলো জ্বালে। তার আত্মশুদ্ধির প্রতিটি শিক্ষা বিনয়ের কথা বলে, আর ভালোবাসাই তার মূল। অধ্যায় ১৬, আধুনিক মানুষের অহংকার বনাম ভালোবাসার সংকট। আজকের সমাজে ভালোবাসা হারিয়ে যাচ্ছে, অহংকার বেড়ে যাচ্ছে, কারণ মানুষ স্বার্থপর হয়ে উঠছে। আমি বলতে বলতে তারা আমরা বলতে ভুলে গেছে। ভালোবাসা আবার ফিরিয়ে আনতে হবে, পরিবারে, সমাজে, রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিক সম্পর্কেও। কারণ ভালোবাসা মানে ক্ষমা, সহনশীলতা আর বিনয়, যা অহংকারকে ধ্বংস করে। অহংকার বলে, তুই কে? ভালোবাসা বলে, তুই আমার ভাই। এই পার্থক্যই সমাজে আলো নিয়ে আসে। অধ্যায় ১৫, ইমাম গাজালি ও আত্মশুদ্ধির দর্শন। ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন, তুমি যদি নিজে পবিত্র না হও, তুমি আর কাউকে ভালোবাসতে পারবে না, কারণ ভালোবাসা হৃদয়ের পবিত্রতা থেকে উৎসারিত হয়। তিনি আরও বলেন, অহংকার আত্মাকে কালো করে দেয়, আর ভালোবাসা সেই অন্ধকারে আলো জ্বালে। তার আত্মশুদ্ধির প্রতিটি শিক্ষা বিনয়ের কথা বলে, আর ভালোবাসাই তার মূল। অধ্যায় ১৬, আধুনিক মানুষের অহংকার বনাম ভালোবাসার সংকট। আজকের সমাজে ভালোবাসা হারিয়ে যাচ্ছে, অহংকার বেড়ে যাচ্ছে, কারণ মানুষ স্বার্থপর হয়ে উঠছে। আমি বলতে বলতে তারা আমরা বলতে ভুলে গেছে। ভালোবাসা আবার ফিরিয়ে আনতে হবে, পরিবারে, সমাজে, রাষ্ট্রীয় পর্যায়ে, আন্তর্জাতিক সম্পর্কেও। কারণ ভালোবাসা মানে ক্ষমা, সহনশীলতা আর বিনয়, যা অহংকারকে ধ্বংস করে। অধ্যায় ১৭, ভালোবাসার ফল, আল্লাহর ভালোবাসা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের প্রতি রহমান ভালোবাসা সৃষ্টি করে দেবেন। সূরা মারিয়াম, আয়াত ৯৬। এই ভালোবাসা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও সফলতা এনে দেয়। অধ্যায় ১৮, ভালোবাসা দিয়ে নেতৃত্ব, নবীদের পদ্ধতি। নবীগণ কখনো ভয় দেখিয়ে নেতৃত্ব দেননি। তারা ভালোবেসে, স্নেহ দিয়ে মানুষকে আল্লাহর পথে ডেকেছেন। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর ডেকেছেন ভালোবাসা দিয়ে। ইব্রাহিম আলাইহিসসালাম বাবাকে ডেকেছেন শ্রদ্ধা দিয়ে। মোহাম্মদ সাল্লাল্লাহু কাফিরদের জন্য দুঃখ করতেন। এটাই সত্যিকারের ভালোবাসা। এভাবেই ভালোবাসা অহংকারকে পুড়িয়ে সত্যের পথে টানে। অধ্যায় ১৯, অন্তরের আগুন, ভালোবাসার শুদ্ধ শক্তি। ভালোবাসা যেমন আগুন, তেমনই তা শুদ্ধতার আগুন। এই আগুন পাপ পুড়িয়ে দেয়, অহংকার ছাই করে দেয় আর আত্মাকে গঠন করে তোলে। যে এই আগুনে পুড়েছে সে বিনয়ী হয়, সে কাঁদে আল্লাহর সামনে, সে আর অহংকার করতে পারে না। ভালোবাসা আল্লাহর এক নেয়ামাত, যা অহংকার থেকে মুক্তি দেয়। সত্যিকার ভালোবাসা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। সে আর বড়াই করে না, সে ছোট হয়ে যায়, সে আল্লাহর বান্দা হয়ে ওঠে। অহংকার এক ভয়ঙ্কর আগুন, যা মানুষকে ধ্বংস করে, আর ভালোবাসা সেই আগুনকে নিভিয়ে দেয়, আল্লাহর পথে আলো জ্বালে। সুতরাং যদি তুমি সত্যিকারে বড় হতে চাও, ভালোবাসতে শেখো। তাহলেই তুমি সত্যিকার মানুষ, আর অহংকার হবে তোমার শত্রু নয়, অতীত। দোয়া: হে আল্লাহ, আমাদের অন্তরে তোমার ভালোবাসা ঢেলে দাও, যেন আমরা অহংকার থেকে মুক্ত হয়ে বিনয় ও নম্রতার মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জন করতে পারি। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।